গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। শিরাদদত নিজ গুপ্তভীतं स्वप्रेमनामामृतमत्तुतारम् আপামরজবিততারं গৌরকৃষ্ণজনভ্যতমহং প্রপদ্যে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলং পঙ্গুলং ভয়ত গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। তো আমরা শ্রবণ করলাম কিভাবে এই বৃক্ষে যে ভক্তি বৃক্ষ, এই নবমূল নিকশিল বৃক্ষ মূলে। তো বৃক্ষের মূলে হ্যাঁ নয়টি মূল শিকড় যোগে দিয়েছে। এই নবমূল্যে বৃক্ষ করিল নিশ্চলে, সেটাকে বৃক্ষকে ধরে রেখেছে। তাদের মধ্যে নয়টি নাম ছিল পরমানন্দপুরী, কেশব ভারতী, ব্রহ্মানন্দপুরী, ব্রহ্মানন্দ ভারতী, বিষ্ণুপুরী, কেশবপুরী, তারপরে পুরী কৃষ্ণানন্দ, নৃসিংহ তীর্থ আর পুরী সুখানন্দ। এই নয়টি নাম ছিল। আমরা গতকালকে পরমানন্দ পুরীর কথা শ্রবণ করলাম। পুরীতেই, জগন্নাথ পুরীতে ওনার সঙ্গে দেখা হলো, আরো জগন্নাথ পুরীতে সাক্ষাৎ হলো। তো মহাপ্রভু তার খুব গুণ মহিমা গান করেছেন। পরমানন্দ পুরী যে কুয়া খুলেছিলেন, খনন করেছিলেন, কিভাবে মহাপ্রভু গঙ্গাকে আহ্বান করে সেখানে প্রকাশ করেন। তো আজকে কেশব ভারতীর কথা আমরা শ্রবণ করব।
তো সরস্বতী ভারতীয় পুরী সম্প্রদায় দক্ষিণ ভারতের শৃঙ্গেরি মঠের অন্তর্ভুক্ত। তো কেশব ভারতী, যিনি তখন কাটুয়া একটা আশ্রমে বাস করছিলেন, তিনি ভারতী সম্প্রদায় ভুক্ত ছিলেন। তো আমরা আজ দশনামী সন্ন্যাসের কথা শ্রবণ করেছি। শঙ্করাচার্যের অনুগামীরা এই সন্ন্যাস গ্রহণ করে। তো শঙ্করাচার্যের চারটি পীঠস্থান আছে, দ্বারকা, পুরী, বদ্রীনাথ আর শৃঙ্গেরি। তো শৃঙ্গেরি মঠে এই সরস্বতী ভারতী পুরী এই তিনটে দেখা যায় সেখানে, ঠিক আছে। তো এই ভারতী, কেশব ভারতী, এই ভারতী সম্প্রদায়ের ছিলেন। কোন কোন প্রামাণিক মত অনুসারে কেশব ভারতী যদিও শঙ্কর সম্প্রদায়ভুক্ত ছিলেন, কিন্তু পূর্বে তিনি জনৈক বৈষ্ণব কর্তৃক দীক্ষিত ছিলেন, একথা বলা হচ্ছে। তো মাধবেন্দ্র পুরীর কাছ থেকে দীক্ষিত হওয়ার ফলে তিনি একজন বৈষ্ণব ছিলেন বলে অনুমান করা হয়। কেশব ভারতী যদিও শঙ্কর সম্প্রদায় ছিলেন, কিন্তু পূর্বে তিনি জনৈক বৈষ্ণবকে দীক্ষিত ছিলেন। তো মাধবেন্দ্র পুরীর কাছ থেকে দীক্ষিত হওয়ার ফলে তিনি একজন বৈষ্ণব ছিলেন বলে অনুমান করা হয়। কেননা কেউ কেউ বলেন তিনি মাধবেন্দ্র পুরীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, এ কথাও বলা হচ্ছে যে মাধবেন্দ্র পুরীর কাছে দীক্ষা নিয়েছিলেন, সন্ন্যাস নিয়েছিলেন, কেউ কেউ বলে এটা। তো কেশব ভারতী যে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তো বিগ্রহ আরাধনা শুরু করেছিলেন, তা আজও খাটুন্দি নামক গ্রামে বর্তমান। সেই গ্রামটি বর্ধমানের কান্দরা ডাকঘরের অন্তর্ভুক্ত। মঠের অধ্যক্ষদের অনুসারে সেখানকার পূজারীরা হচ্ছেন কেশব ভারতীর বংশধর। কেউ কেউ বলেন যে সেই বিগ্রহের পূজারীরা হচ্ছেন কেশব ভারতীর পুত্রদের বংশধর। গৃহস্থ আশ্রমে নিশাপতি ও উষাপতি নামে তার দুই পুত্র ছিল। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সেই মন্দির দর্শন করতে যান। নিকড়িচন্দ্র বিদ্যারত্ন নামক নিশাপতির জনৈক বংশধর সেই মন্দিরের প্রধান পূজারী ছিলেন। কারো কারো মতে সেই মন্দিরের পূজারীরা কেশব ভারতী ভাইয়ের বংশধর। কারো কারো মতে আবার তারা হচ্ছেন মাধব ভারতী নামক কেশব ভারতী এক শিষ্যের বংশধর।
বিভিন্ন মতবাদ ধারণা সেটা প্রভুপাদ তুলে ধরেছেন। মাধব ভারতীর শিষ্য বলভদ্র, যিনি পরবর্তীকালে ভারতী সম্প্রদায়ের সন্ন্যাসী হন, তার পূর্বাশ্রমে মদন ও গোপাল নামক দুই পুত্র ছিল। মদনের পারিবারিক উপাধি ছিল ভারতী। তিনি আউরিয়া নামক গ্রামে বাস করতেন এবং গোপালের পারিবারিক উপাধি ছিল ব্রহ্মচারী। তিনি দেন্দুর নামক গ্রামে বাস করতেন। এই উভয় পরিবারের বহু বংশধর আজও বেঁচে আছে। তো গৌর গণদেশ দীপিকায় বর্ণনা করে বলা হচ্ছে, মথুরায়ং যজ্ঞসূত্রম পুরা কৃষ্ণায় যো মুনি দদৌ সন্দীপনী স অভূত অদ্য কেশব ভারতী। গৌর গণোদ্দেশ দীপিকায় আমার মনে কবি কর্ণপুর করেছেন। তো এখানে গৌরলীলায় যারা মহাপুরুষ পার্ষদ ছিল, কৃষ্ণলীলায় বা পূর্ব লীলাতে তাদের স্বরূপটিকে বর্ণনা করা হয়েছে। তো এখানে বলা আছে সান্দীপনী মুনি, যিনি শ্রীকৃষ্ণ ও বলরামকে যজ্ঞ উপবীত প্রদান করেছিলেন, তিনি পরে কেশব ভারতের রূপে আবির্ভূত হয়েছেন। সান্দীপনি মানে আশ্রমে গিয়ে গুরুকুল কৃষ্ণ বলরাম সেখানে অবস্থান করেছেন গুরুকুলে। তো সান্দীপনী মুনি যেরকম উদ্ধব তিনি পরমানন্দ পুরী রূপে প্রকট হয়েছিলেন, তো এখানে বলা আছে সান্দীপনী মুনি কেশব ভারত রূপে প্রকট হয়েছিলেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে সন্ন্যাস প্রদান করেন। হ্যাঁ, দদৌ সন্দীপনী স অভূত অদ্য কেশব ভারতী, তিনি কেশব ভারতী রূপে প্রকট হয়েছেন। তো তিনি কেশব ভারতী রূপে প্রকট হয়েছে। তারও বলা হয়েছে যে কেচিত প্রবাসস্তে অক্রূর কেশব ভারতী। কোন কোন মহাজনের মত অনুসারে কেশব ভারতী হচ্ছেন অক্রূরের অবতার। কেউ বলছে সান্দীপনী মুনির অবতার, কেউ বলছে অক্রূরের অবতার। কাটুয়ায় কেশব ভারতী শ্রী চৈতন্য মহাপ্রভুকে সন্ন্যাস দিয়েছিলেন, তা বৈষ্ণব মঞ্জুষায় দ্বিতীয় খণ্ডে বর্ণিত হয়েছে। এটা হয়ে গেল আমার কেশব ভারতী, পরমানন্দ পুরী হয়ে গেল, কেশব ভারতী হয়ে গেল।
তার ব্রহ্মানন্দ পুরী। মহাপ্রভু যখন নবদ্বীপে তার সংকীর্তন লীলা প্রকাশ করেছিলেন, তখন ব্রহ্মানন্দ পুরী ছিলেন একজন পার্ষদ। তাহলে ব্রহ্মানন্দ পুরী মহাপ্রভু নবদ্বীপ লীলা থেকে তার সঙ্গে যুক্ত ছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথপুরীতে যান, তো তিনিও সেখানে তার সঙ্গে যুক্ত হয়েছিলেন। এই সম্পর্কে উল্লেখযোগ্য যে ব্রহ্মানন্দ নামটি কেবল মায়াবাদী সন্ন্যাসীরাই গ্রহণ করে না, বৈষ্ণব সন্ন্যাসীরা গ্রহণ করেন। কিছু অল্পজ্ঞ মানুষ মনে করে যে ব্রহ্মানন্দ স্বামীর নামটি মায়াবাদী সন্ন্যাসীর নাম, এবং তারা জানে না যে ব্রহ্মানন্দ শব্দটি সবসময় নির্বিশেষ ব্রহ্মেরই দ্যোতক নয়। পরম ব্রহ্ম হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাই কৃষ্ণ ভক্তের নামও ব্রহ্মানন্দ হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী পার্ষদ শ্রী ব্রহ্মানন্দ পুরী তার একটি দৃষ্টান্ত। আমার মনে হয় প্রভুপাদ এই কথাটি তুলে ধরেছেন। প্রভুপাদ তার এক শিষ্যকে দিয়েছেন ব্রহ্মানন্দ স্বামী তার নাম দিয়েছেন। এই ব্রহ্মানন্দ নামটা শুনে অন্য মঠ মন্দিরে একটু প্রভুপাদকে কটূক্তি বা ক্রিটিসাইজ করছিল এই ব্রহ্মানন্দ, কেননা আমাদের তো প্রেমানন্দ কথার আলোচনা হয়, প্রেমানন্দ, ব্রহ্মানন্দ তো মায়াবাদীদের, তারা ব্রহ্মানন্দ পায়। কিন্তু ব্যাপারে যে প্রভুপাদ বলছেন যে শুধু মায়াবাদীরা ব্রহ্মানন্দ পায় তাদেরকে ব্রহ্মানন্দ বলা হয় তা নয়, যারা ভক্ত আছে কখন কখন তারা যে পরম ব্রহ্ম কৃষ্ণ তাদেরকে ব্রহ্মানন্দ শব্দটা ব্যবহার করা। মুক্তি, মুক্তিটা শুধু নিরাকারে ব্রহ্ম নিলীন হয়ে যাওয়া মুক্তি শব্দ ব্যবহার করে তা নয়, ভগবানের চরণ কমল লাভ করা তাকেও মুক্তি বলা হয়। যদিও আমরা বলি আত্যন্তিক মুক্তি, তো সেটা মুক্তি। ব্রহ্মে লীন হওয়াটাকে মুখ্য বলে সারা জগতে জানে, ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া। কিন্তু তৎসঙ্গে সঙ্গে ভগবানকে লাভ করা সেটাও মুক্তি বলে। ঠিক সেই রকম মায়াবাদীরা ব্রহ্মযজ্ঞে লীন হয়ে যে আনন্দ পায় তাকে ব্রহ্মানন্দ বলে। তো সেটা মনে করে কিছু কিছু মঠ মন্দির লোকেরা প্রভুপাদের প্রতি আক্ষেপ করেছিলেন বা কটূক্তি করেছিলেন যে ব্রহ্মানন্দ নামকরণ দেওয়া হয়েছে। প্রভুপাদ এটা বলছেন না, বৈষ্ণব সমাজেও এরকম নাম আছে, কেন ভগবান কৃষ্ণকে লাভ করে যে আনন্দ তাকেও কখন কখন ব্রহ্মানন্দ বলা হয়। তাই কৃষ্ণ ভক্তের নাম ও ব্রহ্মানন্দ হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসী পার্ষদ শ্রী ব্রহ্মানন্দ পুরী তার একটি দৃষ্টান্ত। তারপরে ব্রহ্মানন্দ পুরী পরে ব্রহ্মানন্দ ভারতী।
ব্রহ্মানন্দ ভারতী মা জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে গিয়েছিলেন ব্রহ্মানন্দ ভারতী। সেই সময় তিনি মৃগচর্ম পরিধান করতেন। তা দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু পরোক্ষভাবে ইঙ্গিত করেছিলেন যে মৃগচর্ম পরিধান তিনি পছন্দ করেন না। ব্রহ্মানন্দ ভারতী মৃগচর্ম পরিধান ত্যাগ করে বৈষ্ণব সন্ন্যাসীদের মতো গৈরিক বহির্বাস গ্রহণ করেছিলেন। তিনি কিছুকাল জগন্নাথপুরীতে মহাপ্রভুর সঙ্গে বাস করেছিলেন। এই ব্রহ্মানন্দ ভারতীর সঙ্গে যে মহাপুরুষ সাক্ষাৎ হল, এ কথাও আমরা পরে আরো পুঙ্খানুপুঙ্খভাবে শ্রবণ করতে পারব। মধ্যমূল পরমানন্দ পুরী মহাধীর, অষ্টদিকে অষ্টমূল বৃক্ষ কৈল স্থির। মধ্যমূল হচ্ছেন মহাধীর পরমানন্দ পুরী, আর তার আট দিকে আটটি মূল চৈতন্য মহাপ্রভুর ভক্তি বৃক্ষকে শক্ত করে ধরে রাখল। স্কন্দের উপরে বহু শাখা উপজিলা, উপরি উপরি শাখা অসংখ্য হইলা। স্কন্দ, মুখ্য স্কন্দ হচ্ছে মহাপ্রভু, তার উপরে আর বহু শাখা প্রশাখা উৎপন্ন হলো, তো অসংখ্য শাখা হইল। 20 20 শাখা করি একক মণ্ডল, মহা মহা শাখা চাইল ব্রহ্মাণ্ড সকল। এভাবে চৈতন্য বৃক্ষের শাখাগুলি একটি মণ্ডল তৈরি করল এবং তার মহা মহা শাখাগুলি সমস্ত ব্রহ্মাণ্ড সে ফেলল। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ চৈতন্য বৃক্ষের একটি শাখা, আর এই শাখাটি মনে হয় সারা পৃথিবী জুড়ে, হ্যাঁ, এই ভক্তি বৃক্ষ যে ছায়া সারা পৃথিবী দিকে দেয়। এক এক শাখাতে উপশাখা শত শত, যত উপজিল শাখা কে গণিবে কত। একটি একটি শাখাতে শত শত উপশাখা, কত অনন্ত শাখা কে গণন করবে। মুখ্য মুখ্য শাখা গণের নাম অগণন, আগে তো করিব শুন বৃক্ষের বর্ণন। তো শাখা প্রশাখা গণনা করা যাবে না তো, এমনকি মুখ্য মুখ্য নাম, মুখ্য মুখ্য যে শাখাগুলো সেটাও অগণন। আমি মুখ্য মুখ্য অগণিত শাখার নাম বর্ণনা করতে চেষ্টা করব, মুখ্য মুখ্য শাখাগণের নাম অগণন। দয়া করে এখন চৈতন্য বৃক্ষের শ্রবণ করুন। এবং চৈতন্য বৃক্ষের কথা বর্ণনা করা হচ্ছে। বৃক্ষের উপরে শাখা হইল দুই স্কন্দ, এক অদ্বৈত নাম আর নিত্যানন্দ। তো বৃক্ষের দুটি শাখা হলো। প্রথম যে মূল থেকে চৈতন্য মহাপ্রভু থেকে হলো নিত্যানন্দ আর অদ্বৈত।
সেই দুই স্কন্ধে বহু শাখা উপজিল, তার উপশাখা গণে জগত ছাইল। বড় শাখা উপশাখা তার উপশাখা, যত উপজিল তার কে করিবে লেখা। তেবে শাখা উপশাখা উপশাখার উপশাখা কে তাকে বর্ণনা করতে পারে? শিষ্য প্রশিষ্য আর উপশিষ্যগণ, জগত ব্যাপিল তার নাহিক গণন। এভাবে শিষ্য প্রশিষ্য উপশিষ্য এভাবে সারা জগৎ প্রসারিত হবে। উড়ুম্বের বৃক্ষ যেন ফলে সর্ব অঙ্গে, এই মত ভক্তি বৃক্ষে সর্বত্র ফল লাগে। একটি বৃহৎ ডুমুর বৃক্ষের সর্ব অঙ্গে যেমন ফল ধরে, তেমনই ভক্তি বৃক্ষের সর্ব অঙ্গেও ফল ধরে। তো আমি এই শ্লোকটি পাঠ করে আজকের আলোচনাকে বিশ্রাম দিব, কেননা আমাদের নামহট্ট সম্মেলন চলছে, আমাকে যোগপীঠে যেতে হবে, হ্যাঁ, সেখানে পাঠ দেব, ঠিক আছে। তবে 10টার সময় গীতা কোর্স দুর্গাপুর থেকে ভক্তরা এসেছেন, তো সেখানে রাধারানী কথা হবে, সেখানে যাব। তো এই শ্লোকটি পাঠ করে শেষ করব। ডুম্বুরের বৃক্ষ যেন ফলে সর্ব অঙ্গে, এই মত ভক্তির বৃক্ষে সর্বত্র ফল লাগে। একটি বৃহৎ ডুম্বুর বৃক্ষের সর্ব অঙ্গে যেমন ফল ধরে, তেমনি ভক্তি বৃক্ষের সর্ব অঙ্গেও ফল ধরে। এই ভক্তি বৃক্ষ জড় জগতের বস্তু নয়। এই বৃক্ষ বর্ধিত হয় চিৎ জগতে, যেখানে দেহের এক অঙ্গের সঙ্গে অপর অঙ্গের কোনো পার্থক্য নাই। চিৎ জগতে প্রতিটি অঙ্গের সঙ্গে প্রতিটি সম্পর্ক আছে। এটি অনেকটা মিশ্রের বৃক্ষের মতন, কেননা সেই বৃক্ষের যে অঙ্গের আস্বাদন করা হোক না কেন তা মধু। এখানে বলা হচ্ছে যে কোনো অঙ্গ অন্য অঙ্গের সঙ্গে সমান। তো প্রভুপাদ বলছেন এটা মিশ্রির বৃক্ষ হবে, যেখানে সেখানে চাটবে সেখানে মিষ্টি লাগবে, ঠিক সেই রকম। এবারে লড্ডুর মতন, লড্ডু যেখানে কামড় দেবে একই টেস্ট লাগবে। তো ভক্তি বৃক্ষের বিভিন্ন শাখা প্রশাখা, পাতা ও ফল রয়েছে, কিন্তু সে সবের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবা করা। ভগবত ভক্তির 9টি অঙ্গ রয়েছে: শ্রবণম, কীর্তনম, বিষ্ণু স্মরণম, পাদ সেবনম, অর্চনম, বন্দনম, দাস্যম, সখ্যম, আত্মনিবেদনম। কিন্তু সেই সবেরই একমাত্র উদ্দেশ্য পরমেশ্বর ভগবানের সেবা করা। ইতি পুংসার পিতা বিষ্ণু ভক্তি সেত নবলক্ষণ ক্রিয়তে ভগবতী আধা।
তৎমন্যে অধিতম উত্তম প্রহ্লাদ মহারাজ বলছেন যে ইতি পুংসার পিতা বিষ্ণু বিষ্ণু, এই নয়টি ভাবে ভগবান বিষ্ণুর উপাসনা করতে হবে। তাই শ্রবণ হোক, কীর্তন হোক, স্মরণ হোক, অর্চনা হোক, সব একই ফল প্রসব করে। তো বলা হচ্ছে এই নয়টি যে অঙ্গ ভক্তির, যে কোনো একটি অঙ্গ যদি কেউ যোজনা করে তাহলে সে সিদ্ধি পাবে। শুধু কীর্তন করে করে যা পাবে, স্মরণ করে করে তা পাবে, কেউ শ্রবণ করছে সেই ফল পাবে, কেউ শুধু ভগবানের অর্চনাই করে যাচ্ছে সেই ফল পাবে। কোন বিশেষ ভক্তের পক্ষে এই অঙ্গগুলি কোনটি সবচাইতে বেশি উপযুক্ত হবে তা নির্ভর করে সে ভক্তের রুচির উপর। কেউ তো অর্চনা করতে ভালোবাসে, কেউ কীর্তন করতে ভালোবাসে, কেউ শ্রবণ করতে ভালোবাসে। হ্যাঁ, যার যেরকম রুচি সেরকম করে। ঠিক আছে, তো আগামী 25 নম্বর শ্লোক পর্যন্ত হলো। আগামীকালকে আমরা 26 নম্বর শ্লোক থেকে পাঠ করে শ্রবণ করব। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে হে বল হরি হরি। আর 10 মিনিট আছে, যদি আর কেউ আপনারা আলোচনা করবেন, আপনারা আলোচনা করতে পারেন, যদি কেউ কিছু বলতে চায়। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি।
হরে কৃষ্ণ।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মুকুন্দ প্রভু, তুমি যা কিছু বলতে চাও কন্টিনিউ করতে পারো। ঠিক আছে, জয় শ্রী প্রভুপাদ কি জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে। মঙ্গল প্রভু কিছু বলবেন?
প্রভু, এই যে শ্রীচরণ দণ্ডবত প্রণাম। প্রভু, এই শিষ্য, প্রশিষ্য আর উপশিষ্য কোনটাকে কোনটাকে বলা হচ্ছে এটা তো বুঝলাম না।
শিষ্য মানে
শিষ্য, প্রশিষ্য।
শিষ্য মানে নিজের শিষ্য, প্রশিষ্য মানে হচ্ছে শিষ্যের শিষ্য।
হুম।
যেমন প্রভুপাদের শিষ্য, তারপরে প্রভুপাদের শিষ্য হচ্ছে আমাদের গুরুবর্গরা, গুরুবর্গদের আহ আমরা প্রভুপাদের হচ্ছে যে প্রশিষ্য। আবার প্রশিষ্যেরও যারা শিষ্য তারা হচ্ছে উপশিষ্য। আমি এতটুকু বুঝতে পারছি।
আচ্ছা, আমিও সেরকম ধরছিলাম। তো ঠিক আছে, হরে কৃষ্ণ, প্রণাম, ধন্যবাদ।
হরি বল।
আমরা আমাদের এখন পরমাত্ম গুরু মহারাজ মালয়েশিয়াতে প্রচার কার্যক্রমে রয়েছে। গুরু মহারাজ যেন নির্বিঘ্নে প্রচার কার্য শেষ করে আবার শ্রীধাম মায়াপুরে ফিরে আসতে পারেন এবং সমস্ত ভক্তদের পারমার্থিক কল্যাণ কল্পে আমরা ভগবানের কাছে একবার হরিনামের মাধ্যমে প্রার্থনা নিবেদন করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন পরমানন্দ গুরু মহারাজ কি জয়, শ্রী ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়, চৈতন্য চরিতামৃত ক্লাসে উপস্থিত গৌর ভক্ত মন্ডলী কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল। আজকে তাহলে আমরা এখানে রাখলাম। সবার জয় হোক।